রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে প্রথম রোজার প্রথম ইফতার আমরা শুরু করতে যাচ্ছি আর খানিকক্ষণ পরেই। আমাদের নিউ ইয়র্কবাসীরা সবাই আজকে একটু পরেই প্রথম রোজা খুলবেন এবং এটা আমাদের মুসলমান ভাই বোনদের জন্য অনেক বড় একটি বরকতময় মাস। এজন্য আমরা এ সময় সবাই আল্লাহর দিকে সব সময় আমরা এই মাসটায় বেশি বেশি ইবাদতে মশগুল থাকি এবং আল্লাহর কাছে দোয়া করি। তো আল্লাহ যেন আমাদের রোজা এবং ইবাদতগুলো কবুল করেন। আমার হাজবেন্ড এখন সব কিছু রেডি করতেছেন এবং আমিও একটু হেল্প করেছি এতক্ষণ, বাট এখন আমি একটু লাইভ করতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আমার এই পেজ থেকে, যাতে আপনারা দেখতে পারেন যে নিউ ইয়র্কে সবাই কিভাবে কিরকম ইফতার করে। তবে আমরা আজকে বেশি কিছু করব না, কারণ আমরা দুজনেই আজকে জব করে আসছি একটু আগে। তো আমরা হাতের কাছে যা পেয়েছি, যেটা পেয়েছি ওইটাতেই আজকে ইফতারি করব। তারপরও খারাপ কিছু হয়নি, আল্লাহর রহমতে আমরা এটাকেই আমরা খুবই ভালো পরিপূর্ণভাবে এটা দিয়ে ইফতারি করব। এখানে অনেক কিছু আছে। এখানে আছে ফার্স্ট খেজুর, খেজুরটা আমরা ফার্স্টেই একটু পরে খাবো, আজান দিয়ে দিবে ইনশাল্লাহ এর মধ্যেই। তো এখন এখানে আছে হালিম আর মতিন, এখানকার নিউ ইয়র্কের খুবই বিখ্যাত একটি রেস্টুরেন্টের জিলাপি, এই মতিনের জিলাপি। এটা স্পেশালিটি হচ্ছে এটা খুবই ক্রিস্পি হয় এবং এটা খুব কালো জিরা দিয়ে অনেক tasty একটা মতিনের জিলাপি। তো এটা নিয়ে আসছে আমার হাজব্যান্ড আসার সময়। আর এখানে একটা প্যাকেজ আছে, এটা সম্ভবত এখানে বুট আছে। এটাকেও আমরা ওই যে সালাদ দিয়ে সরষের তেল দিয়ে আমার হাজব্যান্ড মুড়ি দিয়ে রেডি করবে এখন। আর এখানে ফ্রাইড রাইস আছে। তো এই মেনু বক্সটা আমাদের জন্য এনাফ, এটা খুবই ভালো একটা মেনু সুলভ মূল্যে। তারপরে আছে এখানে ফল। ফল আমরা আজকে বেশি কিছু আনি নাই, অন্যান্য দিন বা অন্যান্য প্রথম রোজে আমরা আরো কিছু করি, কিন্তু আজকে যা আছে এটাই আমাদের জন্য আজকে এনাফ, কারণ আমরা এত কাজ করে টায়ার্ড হয়ে গেছি যে আর মানে কিছু কেনাকাটা করার মতো এখন আর কোনো আমাদের মানে কোনো এনার্জি নাই যেটা বলতে গেলে, কারণ আমরা নামাজ পড়বো এই সময়, বেশি ইফতারি করব না। তো আবার যখন করব তখন আরেকদিন অন্যদিন দেখা যাবে, যখন সময় হবে, আমরা যখন সুস্থ থাকবো আরো। আজকে একটু এনার্জিটা কম, তাই আমরা বেশি কিছু ইফতারি এখনো আনিনি। তো আমরা এরপরে ভাত খেয়ে নেব। আমাদের ভাতও আছে রেডি করা আছে, আমি রান্না করেছি।
সকালে রান্না করে গেছি। যাই হোক, এখন অ্যাপেল, ম্যাঙ্গো আর ব্যানানা আছে, এগুলো দিয়ে আজকে ইফতারি চলবে আমাদের। আর ওখানে জুসও আছে এখন।
স্পেশাল মুড়ি মাখানো বাংলাদেশি এটা।
হ্যাঁ, স্পেশাল মুড়ি মাখাবে আমার হাজবেন্ড। তো একটু পরে আজান দিয়ে দেবে, তো আমরা ইফতারি শুরু করে দিব। আর সারামণি, তুমি হাই বলো সবাইকে।
হাই।
হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম দাও।
আসসালামু।
হ্যাঁ, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবে এবং আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ছোট্ট সংসার, ছোট টুনাটুনি, আমরা হাজবেন্ড ওয়াইফ এখন ইফতারি করবো একটু পরে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।